নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি Begun bahar, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। এই বেগুন বাহারটা কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন, বেগুন বাহারের জন্য বেগুনগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এগুলো মাঝখান দিয়ে চিড়ে দু টুকরো করেও করে নিতে পারো। আমি একটা বেগুনকে চার টুকরো করে কেটে নিয়েছি আর মুখের দিকটা একটু করে কেটে বাদ দিয়ে দিয়েছি। আমি এখানে বেগুনটা নিয়েছি, যেটা দুটো বেগুন নিয়েছি, দুটো বেগুন একটু সাইজটা দুরকম, তাই ছোট বড় হয়ে গেছে। তোমরা একই রকম সাইজে নিয়ে নেবে। মশলার মধ্যে এখানে কী কী নিয়েছি বলে দিই। দেখো, মশলার মধ্যে নিয়েছি এখানে হলুদ সর্ষে দু চামচ নিয়েছি, পোস্ত নিয়েছি এক চামচ, কাজু বাদাম নিয়েছি সাত আটটা, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরা এখানে কাজু বাদামের পরিবর্তে নারকেলও ব্যবহার করতে পারো। অল্প একটু হলুদ নিয়েছি আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা আর কাজুটা একসঙ্গে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি মিক্সির জারে দিয়ে সব একসঙ্গে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, এখানে বেগুনগুলো এবার নুন হলুদ মাখিয়ে দেবো। অল্প দিয়েছি হলুদ গুঁড়ো আর অল্প দিচ্ছি এর মধ্যে নুন। নুন আর হলুদটা দিয়ে ভালো করে বেগুনটা মাখিয়ে নিচ্ছি। বেগুনে নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই পরিমাণ মতো দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে খেতে। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এক এক করে বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু সময় নিয়ে, দু তিন মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে বেগুনগুলো একটু মাঝারি থেকে হালকা আঁচে ভেজে নিতে হবে, যাতে বেগুনগুলো একদম ভেজে নরম না হয়ে যায়, গোটা গোটাই থাকবে, সেইভাবে ভেজে নিতে হবে। দেখো, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিয়েছি। এইভাবে করে সব বেগুনগুলো দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনের এই রেসিপিটা একবার খেয়ে দেখো বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। এটা রুটি, পরোটা, লুচি বা ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করতে পারো, অথবা ভাতের সঙ্গেও খেতে পারো। দেখো, এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো এবার তুলে নিচ্ছি। এরকম লাল করেই বেগুনগুলো উল্টে পাল্টে সব দিকটা ঘুরিয়ে ভেজে নিতে হবে। তো সব বেগুনগুলো তুলে নিয়েছি, বাকি বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো উল্টে পাল্টে সব দিকটা সমান লাল লাল করে ভেজে নেব। দেখো, এগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নিয়েছি। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুন ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, হাফ চামচ মতো কালো জিরে দিয়েছি। যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রেখেছিলাম সেই লঙ্কার গুঁড়োটা দিলাম আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম।
লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। মশলার পেস্টটা দিয়ে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। দেখো দু তিন মিনিট সময় নিয়ে মশলা কষানো হয়ে গেছে। দু চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়েও আবারও ভালো করে কষিয়ে নেব। এবার যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা হালকা থেকে মাঝারি আঁচে কষিয়ে নিতে হবে। দেখো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো দিচ্ছি নুন, আর নিরামিষ রান্না তাই এক চামচ চিনি দিলাম। চিনি আর নুন দিয়ে ভালো করে আবার সব মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যেমন ঝাল খাবে তেমন লঙ্কা দেবে। কাঁচা লঙ্কা দিয়েও মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, এটা একটু গামাখা গ্রেভি গ্রেভি হবে। খুব বেশি জল হলে এটা ভালো লাগবে না খেতে ঝোলটা। দেখো গ্রেভিটা ফুটতে শুরু করেছে। ভেজে রাখা বেগুনগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে গ্রেভির সঙ্গে একটু ভালো করে ডুবিয়ে দিতে হবে, যেন পুরো বেগুনগুলো একটু গ্রেভির মধ্যে ডুবে থাকে। দেখো মিনিট খানেক বেগুনগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, যাতে বেগুনগুলোর মধ্যে সব মশলা ভালোভাবে ঢুকে যায়। হালকা করে একটু তলা দিয়ে নেড়ে দিচ্ছি, নাহলে তলায় লেগে গেলে পুড়ে যেতে পারে। খুব Begun bahar পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। ওপর দিয়ে অল্প একটু নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। খুব সহজ এবং কম তেল মশলা দিয়ে বানানো বেগুন তো অনেক রকমভাবে খেয়ে থাকেন, এইভাবে একবার বেগুনের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাড়িতে কোনো অতিথি এলেও এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন।
Begun বাহারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। এইভাবে বানিয়ে নিরামিষ দিনে অবশ্যই খেয়ে দেখতে পারেন।